এখানে আমাদের তিনটি গাড়ি বড় গাড়ি যেটা কমপ্লিট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই তিনটি হচ্ছে বড় গাড়ি এবং আমাদের কাছে সব সর্বোচ্চ ছোট গাড়ি যে গাড়িগুলো হান্ড্রেড সিসির ড্রাইভার সহ আট সিটের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটি হচ্ছে সর্বোচ্চ ছোট গাড়ি ড্রাইভার সহ আট সিটের গাড়ি, যেখানে আমরা হান্ড্রেড সিসির ইঞ্জিন ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই গাড়ি সম্বন্ধে ডিটেলস আরও আলোচনা করি। প্রিয় দর্শক, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, এটা একশো দশ সিসির ইঞ্জিন। সামনে যে চাকা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে মোটরসাইকেলের আধুনিক এল সিস্টেম চাকা এবং মোটরসাইকেলের টায়ার টিউব। এবং যে ডাম্পারটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মোটরসাইকেলের, আমরা এর ভিতরে কিন্তু এক্সট্রা স্প্রিং ব্যবহার করে থাকি যাতে অতিরিক্ত লোড নিতে পারে। যেহেতু এই গাড়িগুলো নয় সিটের গাড়ি, অধিক লোডের গাড়ি, সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেক মজবুত করার ক্ষেত্রে কিন্তু এটা ডাম্পারে এক্সট্রা যে স্প্রিং আমরা বলে থাকি, যে দেখতে পাচ্ছেন কাভারের নিচে, দেখতে পাচ্ছেন কাভারের নিচে কিন্তু স্প্রিং দেখা যাচ্ছে, এখান থেকে ওই পর্যন্ত উপর পর্যন্ত কিন্তু এটা স্প্রিং দুইটাতেই দেওয়া। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করছি ওয়ালটন কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির একশো দশ সিসির ইঞ্জিন। এটা রিকন্ডিশন ইঞ্জিন, রিকন্ডিশন বডি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চার গিয়ারের গাড়ি, এখানে কত গিয়ারের গাড়িটি চলতেছে এখানে কিন্তু দেখতে পারবেন। এবং এটা সেলফে স্টার্ট হবে। এবং যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা ছয় লিটার পেট্রোল ধারণ ক্ষমতার একটি ট্যাঙ্কি। এই গাড়িটি আপনারা পেট্রোল অকটেনে দুইটাইতে চালাতে পারবেন, আলাদা আলাদাভাবে চালাতে পারবেন, মিক্স করে চালাতে পারবেন। এটা এক লিটার পেট্রোলে মাইলেজ দেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো। তো এটার প্যাসেঞ্জার সংখ্যা হচ্ছে পিছনে তিনজন, মাঝখানে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। মাঝখানের সিটটি হচ্ছে ফোল্ডিং সিট, এটা তুলে আপনারা মাল নিতে পারবেন। আটশো থেকে নয়শো কেজি পর্যন্ত কিন্তু আপনারা এখানে মাল নিতে পারবেন। এবং যাত্রীদের লাগেজ নেওয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো জায়গা এখানে রাখার কোনো প্রয়োজন নাই। এখানে যাত্রীর পিছনের সিটের নিচে কিন্তু অনেক জায়গা রাখা আছে, এখানে আপনারা কিন্তু যাত্রীদের লাগেজপত্র নিতে পারেন। এবং এই গাড়িটির যে চাকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি বাইকের চাকা, নতুন রিং, নতুন টায়ার টিউব এবং এটা কিন্তু নতুন ফ্যাসিলিটি। অনেক ভাই কিন্তু আমাদের কাছে বলেন যে স্পেয়ার চাকা আমাদের এই গাড়িতে ব্যবস্থা করা নাই বা ব্যবস্থা করা যায় কিনা, সেই ক্ষেত্রে সেই উপলক্ষে কিন্তু আমরা এটাকে নতুন আপডেট করে দেখতে পাচ্ছেন যে ডাইরেক্টলি ইজি বাইকের, আপনারা চাইলে কিন্তু সরাসরি ইজি বাইক থেকে সরাসরি ইজি বাইক থেকে চাকা খুলেই কিন্তু এখানে আপনারা চাকা লাগাইতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু হপসের উপর ঝালাই করা না, আমাদের অন্য অন্য যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু হপসের উপরে চাকাগুলো ঝালাই করা। স্পেয়ার চাকা নিতে হলে কিন্তু হপ সহকারে ঝালাই, হপ সহকারে কিন্তু নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু এটা আপনার রিং খুললেই যে পাঁচটা নাট দেখতে পাচ্ছেন, মূল যে নাটটি এটা হপসকে ধরে রাখে এবং চারটি যে নাট দেখতে পাচ্ছেন এটা রিং খুলে দেয়। তো আপনারা ইজি বাইকের চাকা থেকে খুলে কিন্তু সরাসরি এখানে স্পেয়ার চাকা ব্যবহার করতে পারতেছেন। এই গাড়িটি এই গাড়িটি আমরা বিক্রি করব এ টু জেড সব কমপ্লিট এবং টায়ারগুলো নতুন এবং নতুন আপডেটের, মাত্র তো এই গাড়িটি আপনারা নিতে পারবেন পঁচাশি হাজার টাকায়। এখানে আপনারা যদি কোনো কিছু চেঞ্জ করতে চান, যেহেতু সাইডে গ্লাসগুলো আমরা চেঞ্জ করে দিব এবং মাঝখানে কিন্তু এসএস দেওয়া নাই, আমরা এসএস দিয়ে দিব। এবং টায়ার কিন্তু তিনটাই নতুন থাকবে এবং আপডেট মডেলের থাকবে। তো এই গাড়িটি আপনারা পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন। এবং আমাদের পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও বড় গাড়ি। এই যে দুইটা গাড়ি কিন্তু বড় গাড়ি, এটাও বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, এটাও কিন্তু বড় গাড়ি। এটাতে কিন্তু আমরা এল সিস্টেম চাকা দিয়ে দিছি, এটাতে নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম চাকা দিয়ে দিছি। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে একশো দশ সিসির গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ির সংখ্যার মধ্যে একশো দশ সিসি। এবং এটার ইঞ্জিনের বয়সই বয়সটা খুবই কম। আমাদের এলাকাতে যারা মিশুক চালায় বা ড্রাইভারদের পছন্দেরও একটি ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সিলভার কালারের ইঞ্জিন, অর্থাৎ সিলভার কালারের ইঞ্জিনের কিন্তু।